17 বছর যেই দলের পক্ষে কথা বলছি, সেই দল এখন ভাড়াটিয়া আনে নির্বাচন করার জন্য। লজ্জা, লজ্জা। চাঁদাবাজি, মামলা বাণিজ্য, দল করে নাই, পদ নাই, কিছু না, টাকা দেয় নাই, মামলায় নাম ঢুকাই দিছে। সত্য কি সত্য না? এর বিরুদ্ধে আমি রুমিন ফারহানা দলে থাকা অবস্থায়ও কথা বলছি। এই সত্য কথা পছন্দ হয় নাই। বিরোধী দলে থাকলে সত্য কথা মিঠা লাগে, সরকারে গেলে সত্য কথা তিতা লাগে। আমি কি করব? আমার কাজ সত্য বলা, আমি সত্য বলতেই থাকবো। তখন আজ থেকে 1 বছর আগে আমি চাঁদাবাজি নিয়ে বলছি, মামলা বাণিজ্য নিয়ে বলছি, বালু ব্যবসা নিয়ে বলছি, মাটি ভরাট নিয়ে বলছি, মানুষের দোকান দখল, ব্যবসা দখল নিয়ে বলছি। আমারে বলা হয়েছে, এরকম করলে তো চলবে না, আপনার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এই যে দেখেন না, ব্যবস্থা হইল।
এই কথাগুলো তো আগে বললেন না, এখন যখন দল থেকে বহিষ্কার হয়ে গেলেন, এখন এই কথাগুলো বলতে আছেন। যাক, এই কথাগুলো বলার জন্য ধন্যবাদ। ভিডিওটা সবাই শেয়ার করে দেন বেশি বেশি, যেন অন্য জনেরা ভিডিওটা পায়, সত্য কথা যেন পৌঁছে যায়।